আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইরানের শেষ হুঁশিয়ারি ইসরায়েলকে, না মানলে ভয়ঙ্কর হামলার হুঁশিয়ারি খামেনির। এরপর জানবেন, অক্টোবরের পর 414 ফিলিস্তিনিকে হত্যা করলেও ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলছে বলে মনে করেন ট্রাম্প, বিশ্বজুড়ে নিন্দার ঝড়। আরও জানবেন, বছর শেষে পারমাণবিক মিসাইল ছুড়ে শক্তি দেখালেন কিম, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়াকে দিলেন হুঁশিয়ারি। ভারতীয়দের ব্যাপকভাবে তাড়িয়ে দিচ্ছে সৌদি আরব, চরম দুশ্চিন্তায় মোদী সরকার। সর্বশেষ জানবেন, খালেদা জিয়ার মৃত্যুতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শোকের ছায়া, বিশ্বের নজর বাংলাদেশে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা আরও ঘনীভূত হল ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কঠিন হুঁশিয়ারির পর। ইসরায়েলকে উদ্দেশ্য করে দেওয়া এক বার্তায় তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ইরান আর কোনো আগ্রাসন সহ্য করবে না। তার দাবি, ইসরায়েল যদি হামলা ও উস্কানি বন্ধ না করে, তাহলে ইরান এমন ভয়ঙ্কর পাল্টা হামলা চালাবে যার নজির আগে কখনো দেখা যায়নি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে জানা গেছে, খামেনি বলেন, ইসরায়েল এখন লাল সীমা অতিক্রম করেছে, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। যদি তারা নিজেদের আচরণ না বদলায়, তাহলে ইরানের জবাব হবে চূড়ান্ত ও ধ্বংসাত্মক। তার এই বক্তব্যের পরেই গোটা অঞ্চলে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে ইরানের ভেতরে ইসরায়েলি হামলা, শীর্ষ সামরিক কর্মকর্তাদের নিহত হওয়া এবং একের পর এক সাইবার আক্রমণের ঘটনাই এই কঠোর অবস্থানের পেছনে মূল কারণ। ইরান মনে করছে, ইসরায়েল সরাসরি যুদ্ধের দিকে পরিস্থিতিকে ঠেলে দিচ্ছে। খামেনির হুঁশিয়ারির পর তেহরানে সামরিক প্রস্তুতি জোরদার করা হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী জানিয়েছে, ক্ষেপণাস্ত্র ইউনিট, ড্রোন বাহিনী ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। একই সঙ্গে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোকেও প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলে এই হুঁশিয়ারি ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর জানিয়েছে, দেশটির নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবিলায় ইসরায়েল প্রস্তুত। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে, তারা ইরানের হুমকিকে হালকাভাবে নিচ্ছে না। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানালেও কূটনীতি মহলে আশঙ্কা, এই সংঘাত যে কোনো সময় সরাসরি যুদ্ধের রূপ নিতে পারে। সব মিলিয়ে ইরান ও ইসরায়েলের এই মুখোমুখি অবস্থান মধ্যপ্রাচ্যকে এক ভয়ঙ্কর যুদ্ধের দ্বারপ্রান্তে এনে দাঁড় করিয়েছে। পরিস্থিতি শান্ত হবে নাকি বিস্ফোরণের দিকে যাবে, সেই দুশ্চিন্তায় এখন তাকিয়ে আছে গোটা বিশ্ব। এরপর জানবেন, গাজায় ইসরায়েলি হামলায় গত অক্টোবরের পর অন্তত 414 জন ফিলিস্তিনি নিহত হওয়ার অভিযোগ উঠলেও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইসরায়েল এখনও যুদ্ধবিরতির শর্ত মেনেই চলছে। ট্রাম্পের এই বক্তব্য প্রকাশ্যে আসতেই বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া ও নিন্দার ঝড় উঠেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, যুদ্ধবিরতির ঘোষণার পরও গাজায় একের পর এক বিমান হামলা ও স্থল অভিযানে নারী ও শিশুসহ শত শত ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। হাসপাতাল, আশ্রয়কেন্দ্র ও আবাসিক এলাকাও হামলার লক্ষ্যবস্তু হয়েছে বলে অভিযোগ রয়েছে।
এই বাস্তবতার মাঝেই ট্রাম্প এক বক্তব্যে বলেন, ইসরায়েল আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে এবং তারা যুদ্ধবিরতির মূল কাঠামো লঙ্ঘন করছে না। তার এই মন্তব্যকে অনেকেই নির্মম বাস্তবতাকে অস্বীকার এবং ইসরায়েলের আগ্রাসনের প্রতি প্রকাশ্য সমর্থন হিসেবে দেখছেন। ইউরোপ, মধ্যপ্রাচ্য ও লাতিন আমেরিকার বিভিন্ন দেশ ট্রাম্পের বক্তব্যের তীব্র সমালোচনা করেছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, যুদ্ধবিরতির নামে ধারাবাহিক হত্যাকাণ্ড কোনোভাবেই গ্রাহ্যযোগ্য নয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে জানিয়েছে, যদি বেসরকারি মানুষ মারা যায়, তাহলে সেটিকে যুদ্ধবিরতি বলা যায় না। ফিলিস্তিনি কর্তৃপক্ষ ট্রাম্পের বক্তব্যকে লজ্জাজনক ও পক্ষপাত দুষ্ট আখ্যা দিয়ে বলেছে, এতে ইসরায়েল আরও আগ্রাসী হয়ে উঠছে। গাজার সাধারণ মানুষের মধ্যে এই মন্তব্য ক্ষোভ ও হতাশা তৈরি করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ট্রাম্পের এই অবস্থান মধ্যপ্রাচ্য সংকটে যুক্তরাষ্ট্রের নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। একই সঙ্গে এটি বিশ্ব রাজনীতিতে মানবাধিকার বনাম ভূ রাজনৈতিক স্বার্থের দ্বন্দ্বকে আবারও স্পষ্ট করে তুলেছে। সব মিলিয়ে শত শত ফিলিস্তিনির প্রাণহানির পরও ইসরায়েল যুদ্ধবিরতি মানছে এমন মন্তব্য শুধু বিতর্কই নয়, বরং আন্তর্জাতিক মহলে নৈতিকতা ও ন্যায়ের প্রশ্নে গভীর সংকট তৈরি করেছে। বিশ্ববাসী এখন তাকিয়ে আছে, এই নিন্দার ঝড় বাস্তবে কোনো পরিবর্তন আনতে পারে কিনা। এরপর জানবেন, বছর শেষের প্রাক্কালে আবারও বিশ্বকে চমকে দিল উত্তর কোরিয়া। পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার মাধ্যমে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করলেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার প্রতি সরাসরি হুঁশিয়ারি বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা ছিল সফল এবং এটি দীর্ঘ পাল্লার পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। পরীক্ষাটি উত্তর কোরিয়ার পূর্ব উপকূলের দিকে চালানো হয়, যা জাপান সাগরের আকাশপথ অতিক্রম করে নির্ধারিত লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ক্ষেপণাস্ত্র পরীক্ষার পর দেওয়া এক বক্তব্যে কিম জং উন বলেন, উত্তর কোরিয়ার নিরাপত্তা হুমকির মুখে পড়লে আমরা আমাদের শক্তির পূর্ণ ব্যবহার করব। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সামরিক মহড়া এবং আক্রমণাত্মক নীতি এই পরীক্ষার মূল কারণ। দক্ষিণ কোরিয়া এই ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে চরম উস্কানিমূলক কাজ হিসেবে আখ্যা দিয়েছে। সিউল জানিয়েছে, তারা সর্বোচ্চ সামরিক সতর্কতায় রয়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে প্রতিরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই ঘটনাকে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি বলে উল্লেখ করেছে। জাপানও উত্তর কোরিয়ার এই পদক্ষেপে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। দেশটির প্রধানমন্ত্রী বলেছেন, উত্তর কোরিয়ার লাগাতার ক্ষেপণাস্ত্র পরীক্ষা শুধু কোরিয়া উপদ্বীপ নয়, পুরো পূর্ব এশিয়াকে অস্থির করে তুলছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, বছর শেষে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা কিম জং উনের কৌশলগত বার্তা। নতুন বছরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য আলোচনা কিংবা চাপ বাড়ানোর কৌশল হিসেবেই এই শক্তি প্রদর্শন করা হয়েছে। একই সঙ্গে এটি উত্তর কোরিয়ার অভ্যন্তরীণ জনগণের কাছেও শক্তি নেতৃত্বের বার্তা। সব মিলিয়ে বছর শেষে উত্তর কোরিয়ার এই পারমাণবিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা আবারও বিশ্বকে স্মরণ করিয়ে দিল, কোরিয়া উপদ্বীপের উত্তেজনা এখনও শেষ হয়নি। পরিস্থিতি যদি নিয়ন্ত্রণের বাইরে যায়, তবে এর প্রভাব শুধু এশিয়া নয়, গোটা বিশ্বকেই নাড়িয়ে দিতে পারে।
আরও জানবেন,
সৌদি আরবে কর্মরত ভারতীয়দের ভবিষ্যৎ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। বিভিন্ন সূত্রের দাবি, সাম্প্রতিক মাসগুলোতে সৌদি আরব ব্যাপক হারে অবৈধ ও নিয়মভঙ্গকারী প্রবাসীদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে, যার বড় অংশই ভারতীয় নাগরিক। এর ফলে হাজার হাজার ভারতীয়কে দেশ ছাড়তে বাধ্য করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, ভিসা আইন, কাজের অনুমতি ও আবাসন সংক্রান্ত নিয়ম কঠোরভাবে বাস্তবায়নের অংশ হিসেবেই এই অভিযান চালানো হচ্ছে। অভিযানে শুধু অবৈধ অভিবাসী নয়, স্পন্সরশিপ আইন ভঙ্গকারী ও মেয়াদোত্তীর্ণ ভিসাধারীরাও আটক হচ্ছেন। তবে বাস্তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারত, পাকিস্তান ও বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর নাগরিকরা। ভারতীয় গণমাধ্যম জানায়, বহু ভারতীয় শ্রমিককে আটক করে ডিটেনশন সেন্টারে রাখা হচ্ছে এবং সেখান থেকে দেশে ফেরত পাঠানো হচ্ছে। অনেকের অভিযোগ, পর্যাপ্ত আইনি সহায়তা বা সময় না দিয়েই তাদের দেশে পাঠানো হচ্ছে। ফলে পরিবার ও জীবিকা চরম সংকটে পড়ছে। এই পরিস্থিতিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের ওপর চাপ বাড়ছে। বিরোধী দলগুলো অভিযোগ করছে, সৌদি আরবের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার পরও প্রবাসী ভারতীয়দের সুরক্ষায় সরকার কার্যকর ভূমিকা রাখতে ব্যর্থ হচ্ছে। কংগ্রেস সহ একাধিক দল বিষয়টি নিয়ে সংসদে প্রশ্ন তোলার প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকদের মতে, সৌদি আরবের সাউদাইজেশন নীতি বা স্থানীয় নাগরিকদের বেশি কর্মসংস্থানের কৌশলই এই কঠোর অভিযানের মূল কারণ। দেশটি বিদেশি শ্রমিক নির্ভরতা কমিয়ে নিজস্ব কর্মশক্তিকে অগ্রাধিকার দিতে চাচ্ছে। এর ফলে দীর্ঘদিন ধরে সৌদি অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ হয়ে থাকা প্রবাসী শ্রমিকরা এখন অনিশ্চয়তার মুখে। এদিকে ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বিষয়টি কূটনৈতিকভাবে সৌদি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করা হচ্ছে এবং ভারতীয় নাগরিকদের আইনি সহায়তা দিতে দূতাবাসগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। তবে মাঠ পর্যায়ে বাস্তবতায় উদ্বেগ কমছে না। সব মিলিয়ে সৌদি আরবে ভারতীয়দের ব্যাপকভাবে তাড়িয়ে দেওয়ার খবরে শুধু প্রবাসী পরিবার নয়, নয়াদিল্লির রাজনৈতিক মহলেও চরম দুশ্চিন্তা তৈরি হয়েছে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক না হলে এর প্রভাব ভারত সৌদি সম্পর্ক ও ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতেও পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সর্বশেষ জানবেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু খবর জাতীয় গণমাধ্যমে প্রকাশ হবার সঙ্গে সঙ্গে তা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছে। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স, এএফপি, যুক্তরাষ্ট্রের the New York Times, CNN, Washington Post, যুক্তরাষ্ট্রের বিবিসি, the guardian, কাতার ভিত্তিক আল জাজিরা সহ নানা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খালেদা জিয়ার মৃত্যুর খবরকে বিশদভাবে তুলে ধরা হয়েছে। রয়টার্স ৮০ বছর বয়সী বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যু শিরোনামে প্রতিবেদনে উল্লেখ করেছে, ১৯৯১ সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেওয়া খালেদা জিয়া দীর্ঘ অসুস্থতার পর মঙ্গলবার মারা গেছেন। প্রতিবেদনে তার রাজনৈতিক জীবন, শেখ হাসিনার সঙ্গে তীব্র প্রতিদ্বন্দ্বিতা এবং গুরুত্বপূর্ণ পদে থাকা সময়ের উল্লেখযোগ্য কর্মকাণ্ডের বিষয়গুলো তুলে ধরা হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপিও ৮০ বছর বয়সে মারা গেলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া শিরোনামে খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিএনপি খালেদা জিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। পাশাপাশি উল্লেখ করা হয়েছে, অনেকে আগামী নির্বাচনে খালেদা জিয়াকে দেশের নেতৃত্বে ফিরে আসা সম্ভাব্য প্রার্থী হিসেবে দেখেছিলেন। বিবিসি শিরোনাম দিয়েছে, ৮০ বছর বয়সে মারা গেলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী খালেদা জিয়া। প্রতিবেদনে খালেদা জিয়ার দীর্ঘদিনের অসুস্থতার কথা উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে, ১৯৯১
সালের নির্বাচনের মাধ্যমে তিনি দায়িত্ব গ্রহণ করেন, যা বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক নির্বাচন হিসেবে ইতিহাসে গুরুত্বপূর্ণ। খবরটিতে আরও বলা হয়েছে, অসুস্থতার পরও তিনি দলের পক্ষ থেকে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবার সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিও বাংলাদেশি রাজনীতিতে খালেদা জিয়াকে আপসহীন নেত্রী হিসেবে অভিহিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, তিনি এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে 9 বছরের গণ আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং 1991 সালে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। খালেদা জিয়ার মৃত্যুতে আন্তর্জাতিক মহল শোক প্রকাশ করেছে। বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক নেতা তার রাজনৈতিক ভূমিকা ও সংগ্রামকে স্মরণ করে সমবেদনা জানিয়েছেন। একই সাথে তার মৃত্যু বাংলাদেশের রাজনীতি ও আগামী নির্বাচনের প্রেক্ষাপটে নতুন দিকনির্দেশনার আলোকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সব মিলিয়ে খালেদা জিয়ার মৃত্যুর খবর শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও তা গুরুত্বের সঙ্গে প্রচারিত হয়েছে এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ও বিশ্বমঞ্চে তার অবদানের প্রতি সমাদর প্রকাশ পেয়েছে।